জয়গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা রান্না করব বিরিয়ানি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বিরিয়ানি করার জন্য দেখিয়ে দিলাম, প্রথমে বিরিয়ানির চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো চালটা একটু ভিজুক, বিরিয়ানির ভাতের জন্য যে চালটা সেটা একটু ভিজিয়ে রাখতে খুব ভালো হয়। তো আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারবো না, আধা ঘন্টার মতো হবে। তো ওদিকে আমি চালটা ভিজিয়ে নিয়েছি, আর এদিকে আমি মাংসও কেটে বেছে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বেরেস্তার জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর মশলার জন্য রসুন পেঁয়াজ ছুলে নিয়েছি। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, আমি সাদা তেলে করছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেরেস্তার জন্য যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো আমি পেঁয়াজটা দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে বাদামি বাদামি করে ভেজে নেব। তো দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে সুন্দর করে বাদামি বাদামি হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো আমার বেরেস্তাটা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি বেরেস্তাটা নামিয়ে নেব। দেখো বেরেস্তা নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে বিরিয়ানিতে যে আলুগুলো দেবো সেগুলো একটু আমি সেদ্ধ বলো ভাজা বলো দুটোই করে নিচ্ছি। এখানে আমি একটু হালকা তেল দিয়ে একটু নুন দিয়ে এখন একটু জল দিয়ে দেবো, যাতে সেদ্ধও হয় ভাজাও হয়। তো আমি দেখো এখন একটু নেড়ে চেড়ে দেবো। তো আমাদের বিরিয়ানির আলুটা তো অ্যাকচুয়ালি সেদ্ধ ভাজতে হয় না, তবু আমাদের ভেজে না দিলে ঠিক খেতে ভালো লাগে না, তাই আমি ভেজে দিচ্ছি। তোমাদের যেমন ইচ্ছা সেভাবে দিতে পারো, না ভেজেও দিতে পারো, ভেজেও দিতে পারো। ওইদিকে আমি ইন্ডাকশানে আমি আলুটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাজা দুটোই করবো ওখানে। আর এইদিকে আমি মাংসটার জন্য ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দারচিনি, গরম মশলা, পেঁয়াজ দিয়ে, আর এখন একটু রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। সোমবাসটা হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো, যত পর্যন্ত না সুন্দর গন্ধ বেরোয়। দেখো আর এদিকে যে আমি মাংসটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি মশলা দিয়ে বেশিক্ষণ কষাবো না, আমি যতটা সেদ্ধ করা যায় ভাজিতেই সেদ্ধ করে নেব। অ্যাকচুয়ালি মাংসটা মশলা দিয়ে কষালে সে টেস্টটা অন্যরকম হয়ে যায়, সেটা ভালো লাগে না। তো আমি ভাজাতে সেদ্ধ হয়ে গেলে তো মাংসর টেস্টটা মানে যেমন অ্যাকচুয়ালি থাকা উচিত তেমনই থাকে। আর মশলা দিয়ে কষালে কিন্তু মাংসর টেস্টটা কীরকম একটা টক টক হয়ে যায়, তাই আমি ভাজাতেই যতটা সেদ্ধ করা যায় আমি করে নেব। আর এদিকে আমি আলুটাও একটু ঢাকাটা খুলে নেড়ে দিচ্ছি। দেখো জলটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি মাংসটাও পুরাদমে ভেজে নিচ্ছি।
এখন ঢেকে দিচ্ছি। দেখো ঢাকাটা আমি 6 থেকে 7 মিনিট পর খুলছি, খুলে এখন আবার নেড়ে দেব। দেখো মাংসটা থেকে কত পরিমাণ তেল ছেড়েছে, তোমরা দেখেইছো কতটুকু তেল দিয়েছিলাম, আর এখন দেখো কতটা তেল দেখা যাচ্ছে। মাংসটা থেকে প্রচুর তেল ছেড়েছে, মাংসটা খুব ভালো। তো দেখো আমি মাংসটা এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যত পর্যন্ত না সেদ্ধ হয় ভালো করে তত পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি। হাফেরও বেশি প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে মশলা করে রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর জিরে। তাই আমি মশলাটা দিয়ে এখন মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো তোমাদের কাছে টমেটো থাকলে দিও, আমাদের বাড়িতে টমেটো হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। আর এদিকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি 1 চামচের মতো বিরিয়ানি মশলাটা দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যত পর্যন্ত মশলাটা থেকে কাঁচা গন্ধ না যায়। দেখো তো এদিকে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। আর এখন মিক্সারের যে বাটিটা সেটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভেজে রেখেছিলাম যে আলুগুলো হালকা সেদ্ধ করে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলোও তো সেদ্ধ হতে হবে তাই না। সেখানে তো বেশি সেদ্ধ হয়নি, হালকা একটু সেদ্ধ করেছি, করে ভেজে নিয়েছি। এখন বাকিটুকু মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ওটা ধোয়া জল দিয়ে ওদিকে আমি ওটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হওয়ার পর আমি 3-4টে দারচিনি, তেজপাতা, এলাচ আর জয়িত্রী দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন জলটা ফুটতে থাকুক, আর এদিকে মাংসটা একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল আর মিঠা আতর দিয়ে আমি এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমার কষানো প্রায় হয়ে গেছে, কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন বাকি যতটুক মানে সেদ্ধর বাকি আছে একটু তো গ্রেভি গ্রেভি করতে হবে তাই না, তার জন্য আমি মিক্সারের কৌটাটা একটু ধুয়ে আর একটু ধুয়ে সামান্য পরিমাণে জল দিলাম। এতটা জল থাকবে না, এটা তো সেদ্ধ হবে, জল শুকিয়ে যাবে। তো যতটা দরকার ততটা রেখে বাকিটুকু শুকিয়ে ফেলবো ঝোলটা।
তো দেখো আমার ঝোলটা ফুটছে, আর এদিকে আমার চালের যে জলটা ফুটে গেছে, এখন আমি ভিজিয়ে যে রেখেছিলাম চালটা সেটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চালে একটু সামান্য ঘি, হাফ চামচের মতো ঘি আর হাফ চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম, আর নুনও দিয়ে দিয়েছিলাম। এই ভাতে, বিরিয়ানি ভাতের চালে নুন দেওয়াটা কিন্তু আবশ্যিক। তো দেখো আমি এখন ভাতটা নেড়ে চেড়ে নিয়েছি, এখন ভাতটা হতে থাক। আর এদিকে আমি এটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখো আমার বিরিয়ানির জন্য মাংস রেডি। তো মাংসটা এখানে থাক। এদিকে দেখো আমার ভাতটা আমি একটু নেড়ে দিচ্ছি, ভাতটাও হয়েছে কিনা একটু দেখে নেবো। ভাতটা আমার প্রায় হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে আমি বিরিয়ানিটা যে স্টিম করে দিব তার জন্য আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি, ডেকচির মধ্যে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে ঘিটা আমি মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে। এদিকে আমি ভাতটাও নামিয়ে নিয়েছি। এখন ফার্স্ট লেয়ারে আমি ভাত দিয়ে দিচ্ছি। ঘি মাখিয়ে নেওয়ার পর ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা একটু আমি সুন্দর সাইজ করে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো ভাতটা দিয়ে দিয়েছি। আর এখন আমি মাংস আর আলু দিয়ে দেব। না সরি, প্রথমে মাংস আলু দিচ্ছি না, প্রথমে হালকা একটু আমি গরম মশলা দিচ্ছি। এখন দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, আর এখন দিচ্ছি হালকা একটু আতর, এক ফোঁটা আঙুলে নিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। আর দিয়েছি কেওড়া জল হাফ মুটকিরও কম। আর বেরেস্তাটা যে করে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিয়েছি উপর দিয়ে ছড়িয়ে। এখন মাংস আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার ফার্স্ট লেয়ার কমপ্লিট। এখন সেকেন্ড লেয়ারের জন্য আমি ভাত দিয়ে দিচ্ছি। এখন ভাত দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হালকা একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দিয়ে দেওয়ার পর আমি এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি, হালকা গরম মশলা।
আর এদিকে হালকা একটু আতর, আতর কিন্তু খুব বেশি দিচ্ছি না, আতরটা বেশি হয়ে গেলে কিন্তু শুধু গন্ধ করবে, বাজে লাগবে খেতে। আমি আঙ্গুলের মাথায় একটু ভরিয়ে হালকা একটু ছিটিয়ে দিচ্ছি দিয়ে, আর হাফ চামচেরও কম কেওড়া জল দিয়ে দিচ্ছি প্রতিটা লেয়ারে। প্রতি লেয়ার হবে না, আমার দুটো লেয়ারই হবে, মানে হাফ চামচ হবে কেওড়া জলটা, আর একদম সামান্য, অতি সামান্য আতর দিয়ে এখন আমি সেকেন্ড লেয়ারটা দেখো দিয়ে দিয়েছি, যা যা দেওয়ার দিয়ে আমি এখন মাংস আর আলুগুলো দিয়ে দিয়েছি। তো এটাতে বেশি করেই দিয়ে দিয়েছি, কারণ এরপর আর কোনো লেয়ার হবে না। তো এখন বাদবাকি ভাতটুকু আমি দিয়ে দেব। ভাতটা দিয়ে আমি হালকা একটু আর একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখন এই যে দেখতেই পেলে কীভাবে আমি কতটা মিঠা আতর দিলাম, আঙ্গুলে নিয়ে সামান্য পরিমাণ, আর একটু হাফ চা চামচের কেওড়া জল, হালকা বিরিয়ানি মশলা আর বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। আমাদের কেশরটা ঘরে ছিল না, শেষ হয়ে গেছে, কিছুদিন আগে খাওয়া হয়েছে আর আনা হয়নি, আর সামনের দোকানেও পাওয়া যায়নি, তাই আর কেশরটা দেওয়া হয়নি। তাই আমরা হালকা একটু ফুড কালারটা ইউজ করলাম। আমরা সাধারণত ফুড কালার বিরিয়ানিতে ইউজ করি না, কেশরটাই ইউজ করি, তো আজকে নিই, তাই ফুড কালারটা দিয়েই করলাম। তো এদিকে আমি স্টিম দেওয়ার জন্য দেখো কোনো রকম আটা টাটা মেখে কিছু দিইনি, একটা থালা দিয়ে যাতে কোনো রকম কোনোভাবে বাষ্পটা বেরিয়ে না যায় সেইভাবে দিয়েছিলাম। ভারী একটা ইসে দিয়ে, শিল দিয়ে, শিলনোড়া যে হয় সেটা দিয়ে আমি দিয়েছিলাম, কোনো রকম বাষ্প বেরোয়নি। আটা টাটা দিয়ে বহুত ভেজাল হয়, যার জন্য এইভাবে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা করতে পারো। দেখো বিরিয়ানিটা আমি আধা ঘন্টার মতো স্টিমে দিয়েছিলাম, একদম হালকা আছে। তো দেওয়ার।